লাস্ট যে গভর্নমেন্ট ছিল তারা, এখানে আবার কি হইলো, এত মানুষ কেন? ও আচ্ছা, এটা হচ্ছে student ভাইয়ারা পুরা, ওনারা হচ্ছে কি বলে এটাকে, আঁকা আঁকি করতেছে, গ্রাফিতি আর্ট করতেছে। এই যে যেমন সামনে দেখেন, এই যে এক ভাইয়া ট্রাফিক কন্ট্রোল হিসেবে কাজ, আর ওই যে সামনে দেখেন পুরা কয়টা গাড়ি সবগুলা চেক করতেছে খুলে খুলে। এই জন্য মানে যারা student দের দিকে একটা নেগেটিভ কমেন্ট করতেছেন বা নেগেটিভ কথাবার্তা বলতেছেন তাদেরকে নিয়ে, তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে তারা যে কাজটা বিগত 1-1.5 মাসে করছে এবং এখনও করতেছে, এই কাজটা আপনি আমিও করি নাই। ভুল না ধরে তাদেরকে ইন্সপায়ার করেন। আসসালামু আলাইকুম everyone and welcome to Nasim Tube. আশা করি সবাই ভালো আছেন। তো ঘটনা যেটা ঘটছে, আজকে বেশ অনেকদিন পরে bike নিয়ে মেইন রোডে বেরোইলাম। স্বাধীন দেশে বলতে পারেন প্রথমবার মেইন রোডে গাড়ি নিয়ে বেরোইলাম। এই কয়দিন দেশের পরিস্থিতি কেমন ছিল সেটা তো আপনারা বেশ ভালোই জানেন। বিশেষ করে রাস্তাঘাটে যারা চলাফেরা করছেন, এদিক সেদিক যাওয়ার প্রয়োজন ছিল আমার। আপনারা তো জানেন যে আমার অফিস বাসার কাছেই, সো আমার খুব একটা এদিক সেদিক যাইতে হয় নাই বা যাইতে পারি নাই যে কোনো কারণে। তো এই জন্য বাইরের পরিস্থিতি আমি শুধু টিভিতে দেখেই বলতে পারি কেমন ছিল, বাট আপনারা যারা বাইরে চলাফেরা করছেন তারা বলতে পারবেন যে দেশের পরিস্থিতি কেমন ছিল। অল ওভার সবাই মোটামুটি জানেন যে দেশের পরিস্থিতি কেমন ছিল। খুবই একটা অনিশ্চিত পরিস্থিতি ছিল, যেটা এখন আলহামদুলিল্লাহ অনেকটা স্বাভাবিকের দিকে। লাস্ট যে গভর্নমেন্ট ছিল তারা পলায়ন করছে এবং নতুন গভর্নমেন্ট দায়িত্ব নিছে। এই পরিস্থিতির কারণে আসলে খুব বেশি কোনো দিকে যাওয়া হয় নাই, ভিডিও করা তো দূরের কথা। আর এর মধ্যে আরেকটা ব্যাপার যেটা ঘটছে সেটা হচ্ছে আমার জব থেকে আমি রিজাইন করে ফেলছি। তো এই কারণে বাইরে যাওয়ার সুযোগ আরও কমে গেছে, খুব বেশি একটা বাইরে যাওয়া হয় নাই। তো এই হচ্ছে মূলত ব্যাপার। আর যেটা হচ্ছে যে দেশের পরিস্থিতি এখন কিছুটা স্বাভাবিক হইতে শুরু করছে, কারণ এই কয়দিন রাস্তাঘাটে গাড়ি ঘোড়া খুব একটা ছিল না। এখন সবাই বের হইতেছে আস্তে আস্তে যার যার কাজে। প্লাস হচ্ছে এতদিন রাস্তায় কোনো ট্রাফিক বা থানায় কোনো পুলিশ ছিল না, তো এখন আস্তে আস্তে করে সবাই তাদের দায়িত্বে আসতে শুরু করতেছে, কারণ তারা ডিউটি কোথায় করবে। এই যে দেখেন সামনে বাম পাশে হচ্ছে আমাদের খিলক্ষেত থানা, এটা টোটালি পোড়ায় ফেলছিল। তো এখানে তো আর এখন কাজ করা পসিবল না। আর পুলিশের সাথে সাধারণ জনগণের যে একটা ক্ল্যাশ হয়েছে সেটার পরে আসলে এত সহজ না তাদেরকে ডিউটিতে নিয়ে আসা। তো এই কারণে রাস্তাঘাটের পরিস্থিতিও ভালো নাই। যে যেমন দেখেন সামনে student রা হচ্ছে ট্রাফিক কন্ট্রোল করতেছে, এটা বেশ অনেকদিন যাবতই চলতেছে। আর টুকটাক পুলিশরা এখন ডিউটিতে আসতে শুরু করতেছে। তো এই পরিস্থিতি হয়তো বা আরও কিছুদিন থাকতে পারে। তো এই হচ্ছে অবস্থা। আর আমার কথা যেটা বললাম যে জবটা আমি আগামী মাস থেকে আর কন্টিনিউ করতেছি না, তো যে কারণে এখন আমার ডিউটির রেঞ্জও কমে গেছে। আর এই কারণে বাহিরেও খুব একটা বের হওয়া হয় না। আর নতুন যেখানে জব করি বা যাই করি, হয়তো বা একটু বাইরে বের হওয়ার সুযোগটা বেশি থাকবে। যদি সেরকম হয় তাহলে হয়তো বা আপনাদের সাথে আরও ভালোভাবে কিছু শেয়ার করতে পারবো, কারণ এই জব থেকে বাইরে বের হওয়ার খুব একটা সুযোগ ছিল না, যে কারণে আমি vlog খুব একটা ভালোভাবে করতে পারতাম না, আর ভালো গিয়ার্সও নাই আমার vlog করার জন্য। তো যেটা আছে সেটা দিয়েই মোটামুটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এই হচ্ছে অবস্থা। রাস্তা মোটামুটি ফাঁকা, রাস্তায় গাড়ি ঘোড়ার চাপ নাই বললেই চলে। আর আমি এখন যাইতেছি হচ্ছে এয়ারপোর্ট আর জসিমউদ্দিনের মাঝামাঝি একটা জায়গা, যেটা হচ্ছে যে আমি যেখান থেকে ফুয়েলটা নেই আর কি। সাধারণত bike এ খুব বেশি ফুয়েল নাই, আপনারা খেয়াল করলে হয়তো বা দেখতে পারবেন। এই জন্য আর কি বের হওয়া। আর বের হয়ে ভাবলাম যে অনেকদিন আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হয় না, বিভিন্ন ধরনের ঝামেলা ছিল, বাইরে বের হওয়া হয় না, ইন্টারনেট ছিল না, এই কারণে ভিডিও শেয়ার করতে পারি নাই। মূলত হচ্ছে আমি বাইরে কোথাও বের হই নাই। তো যাই হোক, এখন যাচ্ছি হচ্ছে ফুয়েল নেওয়ার জন্য। ফুয়েল নিয়ে আবার বাসার দিকে চলে যাব, সরি ফুয়েল নিয়ে আবার হচ্ছে অফিসের দিকে চলে যাব। আর এয়ারপোর্টের এই বিল্ডিংটা আসলে কি, এটা মানে কাজ কমপ্লিটও হয় না, বন্ধ থাকে না, মানে মনে হয় যে খোঁড়ায় খোঁড়ায় চলতেছে এরকম একটা ব্যাপার। এটা কি হবে আসলে আমাকে জানলে একটু জানায়েন তো আপনারা যারা জানেন যে এটা আসলে কি। আমি একবার শুনছিলাম যে এটা নাকি একটা হোটেল, 5 স্টার হোটেল। তো বেশ অনেক দিন হয়ে গেছে, প্রায় 15-16 বছরের কম হবে না যেটার কাজ চলতেছে, কিন্তু এখন পর্যন্ত এটা কমপ্লিট হয় নাই। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে আপনারা যদি জানেন যে এটা কি, তাহলে আমাকে কাইন্ডলি জানাবেন প্লিজ। এখানে আবার কি হইলো, এত মানুষ কেন? ও আচ্ছা, এটা হচ্ছে student ভাইয়ারা পুরা, ওনারা হচ্ছে কি বলে এটাকে, আঁকা আঁকি করতেছে, গ্রাফিতি আর্ট করতেছে। যেটা হচ্ছে যে কাজটা গভর্নমেন্টের করার দরকার ছিল, এই জিনিসগুলোর জন্য একটা বাজেট তো থাকে অবশ্যই, যে বাজেট থাকে এগুলো সুন্দর করে পেইন্ট করে দেওয়ার। তো ওই কাজটা এখন student রা করতেছে। student রা এরা আরও অনেক ধরনের কাজ করতেছে, যেটা বললাম যে ট্রাফিক কন্ট্রোলের কাজ করতেছে। এই যে যেমন সামনে দেখেন, এই যে এক ভাইয়া ট্রাফিক কন্ট্রোল হিসেবে কাজ, আর ওই যে সামনে দেখেন পুরা কয়টা গাড়ি সবগুলা চেক করতেছে খুলে খুলে। আসলে এটা দরকারও ছিল, কারণ এটা না হইলে আমরা গত কয়েকদিনে মিডিয়াতে যেরকম দেখলাম যে গাড়িতে করে হিউজ অ্যামাউন্টে টাকা নিয়ে যাচ্ছে বা গভর্নমেন্টের দরকারি অনেক কাগজপত্র পেপারস নিয়ে যাইতেছে, এই চেকিংটা যদি না হইতো তাহলে তো এই জিনিসগুলো বের হইতো না। এই জন্য মানে যারা student দের দিকে একটা নেগেটিভ কমেন্ট করতেছেন বা নেগেটিভ কথাবার্তা বলতেছেন তাদেরকে নিয়ে, তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে তারা যে কাজটা বিগত 1-1.5 মাসে করছে এবং এখনও করতেছে, এই কাজটা আপনি আমিও করি নাই। তো তাদের নিয়ে মানে নেগেটিভ কমেন্ট না করে আসেন আমরা তাদের পাশে দাঁড়াই, কারণ তারা যেটা করতেছে আপনি আমিও করতে পারি না। সুতরাং ঘরে বসে বসে তাদের নিয়ে কমেন্ট না করে সোশ্যাল মিডিয়াতে তাদের এটাকে অ্যাপ্রিসিয়েশন করা দরকার। ভুল হলে তাদেরকে বুঝায় বলা দরকার যে ভাইয়া এটা তোমার ভুল হচ্ছে, এবং যে প্রকৃত student তাকে বুঝায় বললে সে অবশ্যই সেটা নিবে। তো তাদেরকে নেগেটিভলি বললে তারা এটাকে আরও নেগেটিভ বানায় ফেলবে, কারণ তারা এখনও বয়স কম। তারা যে কাজগুলো করতেছে, এই যে আপনি গ্রাফিতির কথাই বলেন বা ট্রাফিক কন্ট্রোলের কথাই বলেন, এই কাজগুলোতে তো তারা পারদর্শী না, বাট তারা তাদের নিজেদের দায়িত্ববোধ থেকে এসে এটা করতেছে, যেটা আপনি আমিও করি নাই। তো তাদেরকে ইন্সপায়ার করেন, ভুল না ধরে তাদেরকে ইন্সপায়ার করেন। তো যাই হোক, পাম্পে চলে আসছি, এখানে বেশ অনেকটা সময় লাগবে। তো তেল নেওয়া শেষ হলে তারপর আসতেছে আবার। ওকে, তেল নেওয়া শেষ, ফুয়েল নেওয়া শেষ। এখন হচ্ছে দেখি ফ্লাইওভারটাতে ওঠা যায় কিনা, কারণ নিচ দিয়ে গেলে জ্যামে পড়ে যাবো কিনা বলা যাইতেছে না। আর এই যে রাস্তার যে অবস্থা, এগুলার কারণে মূলত অ্যাক্সিডেন্ট। ওরে দেখছেন অবস্থা, এইরকম হইলে অ্যাক্সিডেন্ট হবে না কি হবে বলেন? এরকম একটা বিজি জায়গার মধ্যে এভাবে দৌড় দিয়ে পার হইলে গাড়ি তো কন্ট্রোল করা যায়, বাট মোটরসাইকেল তো অত তাড়াতাড়ি কন্ট্রোল করা যায় না এরকম একটা জায়গা। তার উপর রাস্তাটা, এই জায়গাটা একটু উঁচু নিচু, এইরকম উঁচু নিচু জায়গাতে একবার আমি পড়েও গেছিলাম ব্রেক করে। তো এগুলো আমাদের একটু খেয়াল রাখা দরকার। তো যাই হোক, মূলত এই কারণে বের হয়েছিলাম, যেটা হচ্ছে ফুয়েল নেওয়ার জন্য। পাশাপাশি দেশের সার্বিক পরিস্থিতি এবং আমার পরিস্থিতি নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করলাম। তো আশা করতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিন, কমেন্ট করেন, আর বেশি বেশি করে শেয়ার করে আপনাদের বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটা এখানে শেষ করে দিই, আবার দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।